হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Home Made Cake Page Munshiganj. Delivery দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই ডেলিভারি ম্যান কেকটা নিয়ে বাসায় চলে আসলো। বক্স খুলে দেখি এই কী অবস্থা, কেক তো পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। আমি জাস্ট লিটারলি একদম শকড হয়ে যাই, আমার পুরো কাঁদো কাঁদো অবস্থা। এতদিন যাবৎ কেক নিয়ে কাজ করছি, কখনো এমন পরিস্থিতিতে পড়তে হয়নি। আসলে রাস্তায় ডেলিভারি ম্যানের হাত থেকে কেকটা পড়ে এমন অবস্থা হয়ে গেছে। আমি জাস্ট আরেকটু হলে পুরো কেঁদেই দিতাম। যাই হোক, কেকটাকে আবারও সুন্দরভাবে ঠিকঠাক করতে পেরেছি। কেকটা দেওয়ার কথা ছিল সকালে, বাট আপুকে আমি বলেছি যে কেকের কী অবস্থা হয়েছে, তো আপুকে বলছি যে বিকালে দিলে কি কোনো সমস্যা হবে কি না। আপু বলছে যে না, কোনো সমস্যা হবে না। আমার কাছে কোনো এক্সট্রা ক্রিম বিট করা ছিল না, তাই এই জন্য টাইমটা একটু বেশি লাগছে। আর কেকের কালার কম্বিনেশনটাও আমি চেঞ্জ করে দিয়েছিলাম। ফার্স্টে ছিল পার্পল কালারের মধ্যে, পরে আমি অরেঞ্জ কালার করে দিছি। আমার মনে হচ্ছে পার্পল কালারটার থেকে অরেঞ্জ কালারটা বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার ডেলিভারি ম্যানের এখানে কোনো দোষ ছিল না, কারণ ব্যাগটা ছিঁড়ে পড়ে গেছে, উনি তো ভালোভাবেই ধরেছিল। আর উনি এতদিন ধরে আমার কেক ডেলিভারি করছে, কখনো একটা কেক নষ্ট হয়নি। এই আমার ফার্স্ট অভিজ্ঞতা হলো। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আর এই কেকটা ছিল গিফটের একটা কেক, এটার সাথে আরেকটা সুন্দর কেক ছিল, ওটা আমি পরে অ্যাড করে দেব অন্য কোনো ভিডিও। আর এই কেকটা আমি রেডি করি মিথিলা আপুর জন্য। আসলে আপুর ভিডিওগুলো আমার অনেকই ভালো লাগে। আপু মুন্সিগঞ্জের ব্লগার, আপনারা সবাই আপুকে চিনেন। আর এই জন্য আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যায় যে আপুর পছন্দ হয় কি না। এইসব ভাবতে ভাবতে আমার মনটা আরও খারাপ হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ কিছুটা হলেও কেকের একটা লুক আনতে পারছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।